নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি একদম ঝরঝরে বাসন্তী পোলাও। পোলাও কিভাবে বানালে একদম ঝরঝরে হবে তার প্রত্যেকটা খুঁটিনাটি টিপস আজকে দেখাবো। থাকবে চালের সঠিক মাপ আর জলের মাপ আর ছোট ছোট টিপস, যেগুলোর দ্বারা প্রথমবারের চেষ্টাতেই কিন্তু একদম perfect বাসন্তী পোলাও বাড়িতে খুব সহজেই বানানো যাবে। রেসিপিটার জন্য এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটাকে আমি ভালোভাবে জলটাকে ঝরিয়ে নেব। তো জল ঝরানোর জন্য একটা ছাঁকনির মধ্যে দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এবার চালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো তিন চামচ পরিমাণ চিনি। এখানে চিনি পরিমাণটা তোমরা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে। আর গোলমরিচের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। চারটে উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে সব কিছুকে চালের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো চালের সাথে মেশানো হয়ে গেছে। এবার আরও দশ মিনিট আমি রেখে দেবো, তারপর রান্নাটা শুরু করব। কড়াইতে প্রথমে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি, ছোটো চামচের দু চামচ ঘি দিয়েছি, আর দু চামচ আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি সাদা তেল আর ঘি দুরকম মিশিয়ে করছি, তোমরা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারো, আবার যাদের ঘিয়ের গন্ধ ভালো লাগে না তারা কিন্তু অবশ্যই তেল দিয়েও করতে পারো। আচ্ছা, তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। এই কিশমিশটা কিন্তু বাড়িতে তৈরি করা। বাড়িতে কিভাবে কিশমিশ খুব সহজে তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে হবে তার রেসিপি অনেক আগেই দিয়েছি, চাইলে দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। কাজু কিশমিশটাকে একটু ভেজে নিয়ে যে চালটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই গোবিন্দভোগ চালটাকে দিয়ে দিয়েছি। এবার চালটাকে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে রেখে আমি মিনিট ছয়েক সময় ধরে খুব ভালো করে চালটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে মতো হয়ে যাবে চালটা ভাজতে ভাজতে। আর তারপরে আমি একদম মাপ করে দেব জল, আর গরম ফুটন্ত জল দিতে হবে, ফুটন্ত গরম জলই দেবে। তো এখানে আমি এক কাপ চালের জন্য আড়াই কাপ দিলাম মেপে গরম জল। আবারও বলছি, এক কাপ চালের জন্য আমি আড়াই কাপ জল দিলাম, এটাই সঠিক মাপ। অনেকে দু কাপ জল তো তাতে কিন্তু লেগে যায় নিচের দিকে, আড়াই কাপ দেবে। আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। আর কড়াইয়ের ওপরে ঢাকনার মুখটা আমি যে ছোটো ছিদ্রটা আছে সেটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। একদম লো ফ্লেমে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এলাম, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পোলাও কিন্তু অনেকটাই রান্না হয়ে এসছে। আর দেখো জলটা কিন্তু ভালোভাবেই টেনে গেছে। দেখো যদি আমি দু কাপ জল দিতাম এটা কিন্তু নিচ থেকে বসে যেত। আর দেখো চালটাকে দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু এইট্টি পারসেন্টের মতো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিছুটা জলের ছিটে এরকম দিয়ে দেবো। এটা কিন্তু দশ মিনিট পর অবশ্যই করবে। অনেকে এরকম শুধু ঢাকা দিয়ে দেয়, তাতে কিন্তু লেগে যাবে। তাই এরকম একটু জলের ছিটে দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে দেবে, তারপরে এটাকে সমান করে দিতে হবে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু মনে রাখবে। এক কাপ ভর্তি ভর্তি চালের জন্য আড়াই কাপ দিয়েছি ফুটন্ত গরম জল। তারপর দশ মিনিট রান্না করে নেওয়ার পর অল্প জলের ছিটে দিয়ে এই পোলাওটাকে সমান করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম।
তো পাঁচ মিনিট পর আমি গ্যাস অফ করে দিয়েছি। টোটাল পনেরো মিনিট রান্না করলেই হয়ে যায়। আর দেখো একদম ঝরঝরে রয়েছে, কোনো রকমভাবেই কিন্তু নিচে লেগে যায়নি, একদম ঝরঝরে রয়েছে। এটা আরও ঝরঝরে করার টিপস আমি বলে দেবো, একটু জাস্ট নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি। দেখো কড়াইয়ের নিচের দিকেও কিন্তু লেগে যায়নি। তো এবার এটাকে পুরোপুরি ঝরঝরে করার জন্য যেটা করবে, পাঁচ মিনিট এরকম খোলা অবস্থায় রেখে দেবে, ঢাকনা চাপা না দিয়ে পাঁচ মিনিট রেখে দেবে, ফ্যানের তলাতেও রাখতে পারো। আর তাতে করে দেখবে একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট পর দেখিয়ে দিচ্ছি, একদম ঝরঝরে হয়ে গেছে। পোলাও তৈরি করার প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত টিপসগুলো যদি ফলো করো একদম পারফেক্ট পোলাও হবে। চাল জলের মাপও যেমন ঠিক নিতে হবে, গ্যাসের ফ্লেমটাও লোতে রাখতে হবে, আর যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো বললাম মাথায় রাখতে হবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।